Hello there, this is Abdur Rahman from Chandpur and you're watching The Medicine of English videos, and this is really very good morning and I'm welcoming to all of you in our brand new video. So আজকের ভিডিওতে আমরা pronunciation নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে pronunciation খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, 'cause English is an international language. ইংরেজিটা হচ্ছে আপনার international language. So international language হওয়ার কারণে আমাদের সবারই উদ্দেশ্য থাকে যে ইন্টারন্যাশনালি কমিউনিকেশন করা। সো যেহেতু এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, এটা ইন্টারন্যাশনাল ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। সো আপনার এই ক্ষেত্রে আপনাকে আপনার IPA pronunciation টা অবশ্যই আপনার শিখতে হবে, আদারওয়াইজ আপনি ইন্টারন্যাশনাল কমিউনিকেশনের ক্ষেত্রে অনেক প্রবলেম ফেস করবেন। বাট আমরা অনেক সময় দেখি যে অনেকে আপনার pronunciation টা শুদ্ধ করার চেষ্টা করে না, কিংবা অনেকে আছে যারা ডিমোটিভেট করে, ডিসকারেজ করে যে অন্যদেরকে pronunciation শুদ্ধভাবে না শেখার। বাট এরা আসলে করা উচিত না, যেহেতু এটা আমরা শিখি হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের কারণে। সো আমাদেরকে ইন্টারন্যাশনালি যাতে আমরা সবার সাথে ইন্টারেক্ট করতে পারি, আমাদেরকে pronunciation টা শুদ্ধভাবে শিখতে হবে। আর নয়তো কী হবে, আপনি যখন ইন্টারন্যাশনালি কারোর সাথে, ফরেনারদের সাথে কথা বলতে চাইবেন, কিংবা আপনি যদি বিজনেস করেন ন্যাশনালি ইন্টারন্যাশনালি, সো আপনার আর কমিউনিকেশনটা ঠিকমতো হবে না ওইভাবে, আপনি তাকে বুঝাতে পারবেন না, সে আপনাকে বুঝতে পারবে না, হ্যাঁ এরকম হবে আর কি। সো যার কারণে আমার মনে হয় যে আপনি ল্যাঙ্গুয়েজটা যেহেতু শিখতেছেন ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সো আপনাকে ওই রকমভাবে pronunciation টা শিখতে হবে এবং যতটা সম্ভব হয় ন্যাচারালি বলার। ওকে, সো ধীরে ধীরে হবে, জোর করে তো আর pronunciation প্র্যাকটিস করা যায় না, আর এটা হচ্ছে একটা লং লং টাইমের ব্যাপার। So if you practice, then one day you are gonna make your pronunciation more better, I believe that. So এটা ছিল আমাদের মেসেজ আজকের ভিডিওতে, যে আপনারা অবশ্যই অবশ্যই pronunciation এর উপর গুরুত্ব দিবেন। You need to learn the pronunciation, I mean proper pronunciation for your international communications, because English is an international language, so you should learn the international pronunciation, I mean IPA pronunciation. So every single day you need to practice. So in pronunciation improve করার জন্য আমি কয়েকটা ওয়ে বলি যে কিভাবে আপনি করতে পারেন pronunciation ইমপ্রুভ। সো আপনি তার জন্য কি করতে পারেন, আপনি প্রচুর ভিডিও দেখতে পারেন। নেটিভ স্পিকার যারা, তাদের প্রচুর ভিডিও দেখতে পারেন। কিছু নেটিভ স্পিকার আছে যারা ইউটিউবে ক্লাস নেয়, সো ওদের ভিডিও দেখালে আপনার সবচেয়ে বেটার হবে, কারণ ওরা মোটামুটি ইজি করে বলে এবং মোটামুটি একটু স্লো মোশনে বলে। সো ওদের ক্লাসগুলো দেখবেন, ওদের pronunciation যেটা খুব ন্যাচারাল, ওদের ভাষাই এটা। সো ওদেরগুলো দেখার চেষ্টা করবেন এবং নিজে নিজে বলার চেষ্টা করবেন, যা শুনবেন ভিডিওতে তা নিজে বলার চেষ্টা করবেন। প্লাস আপনি পডকাস্ট শুনতে পারেন, you can listen to the podcast, আপনি পডকাস্ট শুনতে পারেন। সো পডকাস্ট যদি আপনি শুনতে চান, আমি আপনাকে রেকমেন্ডেড করব যে এডুকেশনাল যে পডকাস্টগুলো ওগুলো শুনেন, কারণ আপনি pronunciation ইমপ্রুভ করতে পারেন, সেই সাথে আপনি কিছু শিখতেও পারবেন, ঠিক আছে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখতে পারবেন, শিক্ষণীয় বিষয়। So educational first podcast you need to listen to, okay. So এটা হচ্ছে এটা। আরেকটা ওয়ে হচ্ছে আপনি মুভি দেখতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা পডকাস্ট শুনতে আমরা তেমন একটা আগ্রহ পাই না, হয়তো 5 মিনিট 10 মিনিট শোনার পরে আগ্রহ তেমন একটা পাই না। সো আপনি যদি মুভি দেখেন এবং মুভিতে ইন্টারেস্টিং যে সিনারি আছে ওগুলোর সাথে যখন আপনি মিশে যাবেন, সো আপনি লং টাইম প্র্যাকটিস করতে পারবেন। So you can also watch movie for improving your pronunciation, and if you practice like this, one day you're gonna be so natural speaker and you have a really good pronunciation. Okay, so এছাড়া আপনি আরও করতে পারেন কিছু, যেমন হচ্ছে আপনি রিডিং পড়তে পারেন, এটা খুবই ইফেক্টিভ। এবং আমি এটা এখন এই ওয়েটি আমি সবচেয়ে বেশি ফলো করতেছি, যে আপনার যখন আপনি ভিডিও দেখে লিসেনে পডকাস্ট শুনে আপনি যখন কিছু শিখবেন pronunciation, সো ওটা তো আপনার ন্যাচারালি আসবে না যদি আপনি প্র্যাকটিস না করেন। যার কারণে আপনি রিডিং পড়তে পারেন, প্রচুর রিডিং পড়বেন। আর রিডিং যখন আপনি পড়বেন তখন আপনি একটু জোরে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তখন আপনার এই পড়ার মাধ্যমে আপনার কি হবে, আপনার ট্রেন হয়ে যাবে, এটা আপনার মাউথে ট্রেন হবে এবং ধীরে ধীরে আপনার pronunciationটা অনেক বেটার হবে। ওকে, আর আপনি রিডিং পড়লে তো জানেন অনেক উপকার হয়, আপনার স্পিকিং অনেক উপকার হয়। হ্যাঁ, আপনি অনেক প্রয়োজনীয় যে বাক্যগুলো সেগুলো আপনি পেতেছেন অল আপনার রেডি সেন্টেন্স হিসাবে। আপনি অনেক শব্দ তো শিখতে পারতেছেন। You can learn the vocabs, unlimited vocabs from for by reading, right? And at the same time you are gonna make your pronunciation more better if you read every single day. So আপনাকে প্রচুর রিডিং পড়তে হবে pronunciation better করার জন্য, আর মুভি দেখতে হবে, লিসেনিং করতে হবে এবং অন্যের সাথে কথা বলতে পারেন, যারা ভালো স্পিকার আছে তাদের ভিডিওগুলো দেখতে পারেন, লিসেন করতে পারেন। সো এইভাবে আপনাকে ধীরে ধীরে ইমপ্রুভ করতে হবে, একদিনে কখনো কোনো জিনিস হয় না। Okay, so if you have one track mind, if you have a one track mind, then one day we're gonna hit a big time, I believe. Okay, so that's all. Those are watching our videos, I'm so grateful and so thankful to you. And if it is possible, please try to share our videos with your acquaintances so that we can reach also them. Okay, so thank you for watching. I think it's the best time to hit the road. And before it, I have a request to all of you. Please share our videos with your acquaintances. Bye bye.